রাজ চক্রবর্তীর সঙ্গে মিঠাই রানীর কাজ করার কথা বহুদিন ধরেই শোনা যাচ্ছে। তার মাঝেই পরিচালক বিধায়কের সঙ্গে ভোটের ময়দানে দেখা গেল টেলিপাড়ার মিষ্টি অভিনেত্রীকে। আদ্রিত কৌশাম্বীর বিয়ে রিসেপশনে সৌমিতৃষার অনুপস্থিতি নিয়ে চর্চার অন্ত নেই। টেলিপাড়ার অন্তরে কানাঘুষো খবর, মিঠাইকে তারা কেউই ব্যক্তিগতভাবে নিমন্ত্রণ করেননি। এসব গুঞ্জন জল্পনার মাঝেই সৌমিতৃষাকে দেখা গেল তৃণমূলের হয়ে ভোট প্রচার করতে। অভিনেত্রী যে সেসব তর্ক বিতর্ক থেকে শতহস্তে দূরে থেকে নিজের মতো করে কাজ করে চলেছেন তা বলাই বাহুল্য। রাজ চক্রবর্তীর ব্যারাকপুরের ইলেকশন র্যালিতে সামিল হয়েছিলেন মিঠাই। পরনে লাল সালোয়ার, খোলা চুল, হুড খোলা গাড়িতে ভোট প্রচারের ময়দানে অভিনেত্রীকে দেখে মুগ্ধ হলেন স্থানীয়রা। সেই ক্যামেরাবন্দি মুহূর্তও বর্তমানে ভাইরাল। ব্যারাকপুরের বিধায়ক রাজকে দেখা গেল সাদা পাজামা পাঞ্জাবিতে। মিঠাইকে দেখেই স্থানীয়রা জল মিষ্টি খাওয়ান। সৌমিতৃষা দেবেরও প্রধান ছবির নায়িকা, তবে দেবের হয়ে ভোট প্রচারে ময়দানে তাকে দেখা যায়নি। তবে অভিনেত্রীকে আবার অনেকে পরামর্শ দিয়েছেন রাজনীতি থেকে দূরে থাকার। তাদের কথায়, রাজনীতিতে নেমো না, তোমার জীবন শেষ হয়ে যাবে। সম্প্রতি সংবাদ মাধ্যমের কাছে সৌমিতৃষা জানিয়েছিলেন, খুব ছোট থেকেই একটি দলের আদর্শের প্রতি অনুরক্ত হয়ে পড়ি। গত বছর প্রথমবার আমি ভোট দিই। নিজের পছন্দের দলকে ভোট দিতে পেরে ভালো লেগেছিল। এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।